বিশ্বের ন্যায় বাংলাদেশেও রোগে মৃত্যুর প্রধান কারণ হৃদরোগ। তাই স্বাভাবিকভাবেই হৃদরোগীরা একটু আতঙ্কের ভেতরে থাকেন। বাংলাদেশে ক্রমাগতভাবে হৃদরোগীর সংখ্যা বাড়ছে, তাদের জীবনেও রমজান এসেছে, তারা কিভাবে রোজা রাখবেন, কি খাবেন, কিভাবে চলবেন, নানা বিষয়ে আমরা আলোচনা করব আমাদের যে মাসব্যাপী বিশেষ অনুষ্ঠান রমজানের স্বাস্থ্য। আজকে আমরা কথা বলবো কার্ডিয়াক সার্জারি রোগীদের রোজা নিয়ে। এ বিষয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন স্বনামধন্য একজন কার্ডিয়াক সার্জন। আমাদের সঙ্গে আছেন doctor M Akhtar Hossain, senior consultant and chief cardiac surgeon, Asgar Ali Hospital. Sir, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
আমাদের এই অনুষ্ঠানটি সহযোগিতা করছে azgor ali hospital. স্যার, আপনার কাছে শুরুতে জানতে চাই যে মাহে রমজান পবিত্র একটি মাস, সবাই আসলে কোনো না কোনো সংকটের মধ্যে দিয়েও চাই যে রোজাটা রাখতে হবে ধর্মপ্রাণ মুসলিমরা, কিন্তু কার্ডিয়াক সার্জারি যাদের হয়ে গেছে বা হওয়ার মধ্যে আছে তাদের রোজা রাখা কতটা নিরাপদ,
কার্ডিয়াক সার্জারি যাদের হয়, সার্জারির পরে বেশিরভাগ রোগী স্বাভাবিক জীবনযাপন করে, স্বাভাবিক চলাফেরা করে।
মানে কতদিন পর করে সেটি?
ধরেন আমরা বলি যে তিন মাস পরের থেকেই তাদেরকে স্বাভাবিক জীবনযাপন করতে আমরা বলতে পারি, একেবারেই স্বাভাবিক কাজে ফিরে যেতে পারে।
হুম
কেউ কেউ তাদের আগের পেশায় ফিরে যেতে পারে, কেউ মানে তার খেতে খামারে কাজ করে, কেউ অফিস করে, ইভেন ড্রাইভ করে। এবং আমরা রোগীকে ভালো থাকার জন্য প্রতিদিন ব্যায়ামের জন্য আধা ঘন্টা এক ঘন্টা হাঁটতে বলতে পারি।
হুম হুম
তো সেই ক্ষেত্রে এই ধরনের রোগীদের রোজা রাখতে তেমন কোনো সমস্যা নাই। তবে কিছু সংখ্যক রোগী, হয়তো অল্প কিছু সংখ্যক, যারা এতটা হয়তো ভালো থাকেন না, তাদের কোনো না কোনো সমস্যা থাকে, তাদের ক্ষেত্রে পরামর্শ ভিন্ন, যে তারা তাদের নিজেদের ডাক্তারের কাছ থেকে, যাদের কাছ থেকে অপারেশন করেছেন বা চিকিৎসা নিচ্ছেন, তাদের পরামর্শ নিয়ে চিন্তা ভাবনা করবেন যে তাদের রোজা রাখা যায় কিনা।
হুম কিন্তু এই কার্ডিয়াক সার্জারি তো রমজান মাস জুড়েও হয়, যাদের সার্জারি করা হবে বা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে বলে তো তারা সার্জারির দিকে যাচ্ছে, তাদের বিষয়ে আপনাদের বক্তব্য কি?
রিসেন্টলি যাদের সার্জারি হয়েছে তাদের ক্ষেত্রে পরামর্শ হলো বেশিরভাগ রোগী অপারেশনের ছয় সপ্তাহ পর থেকে রোজা শুরু করতে পারেন।
আর প্রত্যেক রোগী আলাদা, প্রত্যেক রোগী আলাদা এবং তাদের কারো কারো হয়তো রিকভারি টাইম আরেকটু বেশি লাগে। যাদের একটু সমস্যা থাকে, যে হয়তো শ্বাসকষ্ট আছে, বুকে ব্যথা আছে, এইরকম রোগীরা তখন হয়তো তাদের ক্ষেত্রে আরেকটু বেশি সময় লেগে যায়। তারা বা যারা আপনি বলছেন যে যারা রোজার জন্য অপেক্ষা মানে অপারেশনের জন্য অপেক্ষা করছেন, তারা তাদের স্বাস্থ্যগত দিক বিবেচনা করে ডাক্তারের পরামর্শ নিয়েই সেটা রোজা রাখবেন।
সার্জারির জন্য অপেক্ষা করছে, রোজা রাখবেন। আর এই সময় কি সার্জারি তুলনামূলকভাবে একটু কমে যায়, মানুষকে একটু রমজান মাসটা এড়াতে চায় কিনা?
আর ঠিক সব সময় এরকম না, যাদের প্রয়োজন হয় তারা অনেক সময় সেটা করে ফেলেন, বা অনেকে মনে করেন যে এই সময়টা একটা ভালো সময়, যে সময় করলে তারা হয়তো বা উপকার বেশি পাবেন বা সহজ হবে অপারেশন, সেটা মানসিক মনে করা আর কি।
হুম, মানে এটা কি একটা মানসিকভাবে মনে করেন তাই? হুম, আচ্ছা, সার্জারি হয়েছে বা হবে এই রোগীদের মধ্যে অন্যান্য যে কাজকর্ম, তারাবি পড়া বা রমজানের এই যে ভোর রাতে ওঠা বা সেহরি করা, ওই কাজগুলোতে আসলে কোনো বাধা নিষেধ আছে কিনা?
যাদের অপারেশনের পরে তিন মাস হয়ে গেছে তারা একেবারেই স্বাভাবিক কাজ করবেন, স্বাভাবিক কাজ করবেন তারা একেবারেই একজন আর পাঁচজন স্বাভাবিক মানুষ যেভাবে চলেন ওনারাও সেভাবে চলতে পারবেন।
হুম হুম সবই করতে পারবে,
তারাবি পড়তেও তাদের কোনো বাধা নেই এবং তাদের শারীরিক সক্ষমতা তারা বুঝবেন, কিন্তু মানে চিকিৎসকের দিক থেকে বাধা নিষেধ নাই।
বাধা নিষেধ নেই। স্যার, ব্যায়ামের কথা তো আমরা এমনি বলি যে হৃদরোগ প্রশমনের ক্ষেত্রে আসলে ব্যায়ামের ভূমিকা আছে। যাদের সার্জারি প্রয়োজন বা সার্জারি হয়ে গেছে তাদেরও কি আসলে ব্যায়াম করতে হয়, বা করলে রমজান মাসের নিয়ম কানুনটা কি হবে?
যাদের সার্জারি হয়েছে তিরিশ মিনিট থেকে এক ঘন্টা, যে তাদেরকে আমরা হাঁটতে বলি, যে হাঁটা ব্যায়ামটাই এই সময় মানে বেশি সহজ। রমজান মাসটা মানে দিনের বেলা আসলে রোজা রেখে এটা খুব ভালো সময় না ব্যায়ামের জন্য। তার কারণ হলো যে একটা দীর্ঘ সময় তারা না খেয়ে থাকেন, এই সময় ব্যায়াম করতে গেলে তার শরীর থেকে ঘাম বেরোতে পারে, বের হওয়ানোরই কথা, লবণ বের হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে তার পানিশূন্যতা দেখা দিতে পারে, লবণের ঘাটতি দেখা দিতে পারে এবং তার থেকে নানা জটিলতা দেখা দিতে পারে।
জি।
তবে হালকা হাঁটাহাঁটি করতে পারেন, তাদের ব্যায়াম করার সময় হবে ইফতারের পরে।
হুম, কিন্তু স্যার এই যে বিশেষ করে রোজাদাররা তো রমজান মাসে তুলনামূলকভাবে যারা অন্য মাসে নামাজ পড়েন না তারা বেশি নামাজ পড়েন এই সময়ে, বা নফল ইবাদত করেন বা তারা তারাবি পড়েন, এটিও কি আসলে এই দরকারি ব্যায়ামের একটা রিপ্লেসমেন্ট হতে পারে কিনা বা ভূমিকা পালন করতে পারে কিনা?
কিছু তো হয়ই, কিছু তো হয়।
কিছু তো হয়। স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা ছোট্ট একটি বিরতি নিয়ে আবার আলোচনায় ফিরছি।
স্যার, রমজানে আমাদের চিরায়ত যে অভ্যাস বা আমরা যে ধরনের খাবার আসলে খাই, বিশেষ করে ইফতারে, মানে এটি সব রোগীদের জন্য একই বক্তব্য নাকি কার্ডিয়াক সার্জারি যাদের প্রয়োজন হবে তাদের জন্য একটু খাবারের বিধিনিষেধ আছে?
মানে যারা হার্টের রোগী তাদের ক্ষেত্রে কিছু তো পরামর্শ থাকে, তবে খাবারের বেলায় সবসময় বছরের অন্যান্য সময় যে ধরনের খাবার খায় রমজানেও ঠিক একই ধরনের খাবারই খাবে।
জি
তবে খাবারটা স্বাস্থ্যকর হতে হবে, খাবারটা সুষম বা ব্যালেন্স ডায়েট হতে হবে এবং খাবারটা পরিমিত পরিমাণ হতে হবে। এটাই খাবারের শর্ত।
স্যার, আমরা কিডনি রোগীদের ক্ষেত্রে যেমন দেখি যে পানি কতটুকু খাবে ইফতার থেকে সাহারি পর্যন্ত কিডনি বিশেষজ্ঞরা বলে থাকেন, হৃদরোগীদের ক্ষেত্রে এই দীর্ঘ সময় পানি না খাওয়া কি কোনো একটা ব্যাড এফেক্ট করতে পারে কিনা, বা এটা পূরণ করার জন্য আসলে বেশি পানি খাওয়া বা কেমন আসলে পানি খেতে পারে?
প্রাথমিক অবস্থায় আমরা একটা পানির রেস্ট্রিকশন দিই এবং হার্টের কন্ডিশন অনুযায়ী পানির পরিমাণ আমরা নির্ধারণ করি সার্বিকভাবে।
জি।
যেমন আমরা অপারেশনের পরপর প্রত্যেক রোগীকেই আমরা বলি, যেমন তাদের বডি সাইজ অনুযায়ী পৌনে দুই লিটার থেকে দুই লিটার, এটা তার চব্বিশ ঘন্টার পানীয়, শুধু পানি না, পানীয় মানে লিকুইড, এই পরিমাণ পানি খাবে।
হুম হুম
কিন্তু যখন তার সে স্বাভাবিক জীবনে ফিরে যায় তখন তার স্বাভাবিক কাজকর্মের সাথে পানির পরিমাণও বাড়ে। তবে রমজানেও সে অন্যান্য সময়ের মতো অ্যাডিকুয়েট পানিই খাবে, তবে পরামর্শ হলো একসাথে অনেক পানি খাবে না। যাদের হার্ট একটু দুর্বল থাকে তাদের ক্ষেত্রে এই অত্যধিক অধিক পানি একসাথে খাওয়া এটা অনেক সময় শ্বাসকষ্টের কারণ হতে পারে। আবার অনেকের হার্ট ভালো আছে, তারা আরেকজন সুস্থ মানুষের মতোই তাদের হার্ট, শুধুমাত্র তার অপারেশন লাগলো, অপারেশনের পরে আবার তার হার্টটাও একেবারেই ভালো।
হুম
আর অনেকের আছে যে আগে হার্ট অ্যাটাকের কারণে তার হার্ট অনেকখানি দুর্বল হয়ে গেছে। আমরা যদি ওইটা ইজেকশন ফ্র্যাকশন দিয়ে হিসাব করি যে কারো নর্মালি যেটা থাকে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট তার ইজেকশন ফ্র্যাকশন, বা এটা দিয়ে আমরা পাম্পিং পাওয়ার বুঝি।
হুম হুম হুম
তো অনেকের হার্ট অ্যাটাকের পরে এটা হয়তো বা দেখা গেল যে থার্টি ফাইভ থেকে ফোরটি হয়ে গেল, তাহলে এই হার্টটা ওই স্বাভাবিক হার্টের মতো ওই রকম মানে পানির লোডটা নিতে পারবে না।
হুম
তার ক্ষেত্রে কিছুটা রেস্ট্রিক্টেড থাকে যে অত্যধিক পানি একসাথে না খাওয়া, বরং অ্যাডিকুয়েটলি খাবে, কিন্তু সেটা ভাগ ভাগ করে ইফতারি থেকে সেহরির মধ্যে যে কোনো এই লম্বা সময়ের মধ্যে খেয়ে নেবে,
হুম সেক্ষেত্রে তো স্যার সাহারির সময় আমরা যেটা দেখি যে একসাথে বেশি পানি খাওয়ার প্রবণতা অনেক মানুষেরই বেশি থাকে, সেটি যে কারোর জন্যই তো ক্ষতিকর স্যার।
ক্ষতিকর।
আর স্যার, আমরা যদি কার্ডিয়াক সার্জারির রোগীর কথা বাদ দিই, ওভারঅল মানে হৃদরোগীদের যে লোড বাংলাদেশে, একেবারে সাধারণ হৃদরোগী থেকে শুরু করে যারা খুব সিভিয়ার পর্যায়ে আছে, তাদের কোনো গ্রুপ কি আছে যাদের রোজা রাখাটা ঝুঁকিপূর্ণ খুবই? মানে সেটি তারা বুঝবেন কিভাবে যে আমি ঝুঁকিপূর্ণ কিনা?
প্রথমেই বুঝতে পারবেন ওনারা নিজেরা সিমটোম্যাটিক, তাই না?
আচ্ছা,
যারা সিমটোম্যাটিক তারা বুঝতে পারবেন যে ওনার শ্বাসকষ্ট হয়, উনি চলাফেরা করতে পারেন না, একটু হাঁটলে ওনার বুক চেপে আসে।
হাঁপিয়ে যান।
তো ওনারা নিজেরাই বুঝবেন সমস্যা দিয়ে। এই সমস্যা নিয়ে যখন ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার ওনার পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন যে ওনার অবস্থা কেমন, তখন তো উনি ওনার ওই রোগের জন্যই চিকিৎসা নেবেন। যেই চিকিৎসক ওনার চিকিৎসা করেন ওনার পরামর্শ নিয়েই ওনার রোজার ব্যবস্থা করতে হবে।
স্যার, সার্জারি রোগীদের ক্ষেত্রে যাদের তিন মাস পার হয়েছে, যারা রোজা রাখতে পারবেন বলে যেটি আপনি বারবার বলছেন, সেক্ষেত্রে তাদের ওষুধের অ্যাডজাস্টমেন্টটা আসলে আপনারা কিভাবে করেন বা এটা করা যায় তো আসলে?
জি, এটা সমস্ত ওষুধেই তারা খেতে পারবে বা খেতে হবে, শুধু সময়টা একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, যে সময়টা ফাস্টিং টাইমের বাইরে নিয়ে যেতে হবে, যে ওষুধ খাওয়ার সময় হবে ইফতারি থেকে সেহরির মধ্যে তার ওষুধগুলো অ্যাডজাস্ট করে বিন্যাস করে নিতে হবে।
জি। হুম
এটা সহজ,
হুম স্যার, হৃদরোগীদের মধ্যে যারা ঝুঁকিপূর্ণ তারা রমজানের আগেই চিকিৎসকের কাছে কথা বলে তাদের জীবনযাপন, চলাফেরা, ওষুধ অ্যাডজাস্টমেন্ট এগুলো করে নেওয়ার প্রবণতা বাংলাদেশে কেমন দেখেন? এটির প্রয়োজনীয়তা বা কতটুকু?
এটা প্রয়োজন খুব বেশি, প্রয়োজন খুব বেশি যে যারা রিসেন্ট সার্জারি করছেন বা আগেও সার্জারি করছেন, রোজার আগে তার নিজস্ব চিকিৎসককে একবার দেখে নেয়া যে তারা রোজা কেমন করবেন।
জি।
কিন্তু যারা স্টেবল আছেন এবং অনেক বছর ধরে রোজা রাখছেন তারা হয়তো বা এই প্রয়োজনটা মনে করেন না বা তাদের হয়তো অত দরকার নেই।
হুম হুম
কিন্তু যাদের ক্ষেত্রে নতুন সার্জারি হয়েছে এবং যারা কিছুটা সমস্যা বোধ করেন, যে যাদের সিমটম আছে, উপসর্গ আছে, যে যাদের এখনও একটু শ্বাসকষ্ট হয় বা অনেক বেশি হাঁটতে হাঁটাচলা করতে পারেন না, তাদের ক্ষেত্রে পরামর্শ নেওয়া জরুরি।
জরুরি। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আরও একটি ছোট্ট বিরতি নিয়ে আবার আলোচনায় ফিরছি। ডাক্তার এম আখতার হোসেন, আপনার কাছে আরও জানবো যে আপনার সঙ্গে অনুষ্ঠানের আগেই কথা হচ্ছিল যে কার্ডিয়াক সার্জারি যেমন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে অনেক পরে আসলে এসেছে, এবং আমরা বিগত এক যুগে দেখছি এটার প্রসার অনেক বেশি ঘটেছে, Asgar Ali Hospital যেহেতু একটি কর্পোরেট হাসপাতাল, এই হাসপাতালের কার্ডিয়াক সার্জারি বিভাগের সক্ষমতা সম্পর্কে আপনার কাছে জানতে চাই।
Asgar Ali Hospital শুরু হয় দুই হাজার ষোলো সাল থেকে। আমরা দুই হাজার ষোলো সালের শেষ দিক থেকেই কার্ডিয়াক সার্জারি শুরু করি এবং মোটামুটি আমরা অ্যাডাল্ট কার্ডিয়াক সার্জারি করি, সব ধরনের সার্জারি করি।
হুম, আচ্ছা,
সেই ক্ষেত্রে যেমন হার্টের যেগুলো কমন অপারেশন, বাইপাস অপারেশন, হার্টের ভালভ রিপ্লেসমেন্ট, রিপেয়ার অপারেশন, হার্টের টিউমার অপারেশন, এই ধরনের সবগুলো, এবং কিছু কিছু যাদের একটু বয়স, একেবারে বাচ্চা না, বাচ্চা থেকে একটু বড়, তিন চার বছর বয়স, এই ধরনের বাচ্চাদের যেসব জন্মগত রোগের ত্রুটি আছে, কনজেনিটাল হার্ট ডিজিজ, তারও অনেক অপারেশন আমরা করি, অ্যাকসেপ্ট কমপ্লেক্স কনজেনিটাল যেগুলো মানে পেডিয়াট্রিক সার্জনরা করেন।
হুম হুম এখন যে নামগুলো বেশি শোনা যায় যে beating heart bypass surgery, minimally invasive bypass surgery, এগুলো আপনাদের এখানে হচ্ছে কিনা?
জি, আমরা শুরু থেকেই বিটিং হার্ট বাইপাস সার্জারি করি এবং আসলে আমাদের টেকনিকটাই হলো যে আমরা বিটিং হার্ট বাইপাস পদ্ধতিতে আমরা বাইপাস অপারেশন করি। আর সিলেক্টিভলি আমরা কখনো যেগুলো রোগী ডিমান্ডিং, মানে ওই রোগী, এগুলো কিছু সিলেকশন এবং এক্সক্লুশন ক্রাইটেরিয়া আছে যার ভিত্তিতে আমরা নির্ধারণ করি কাকে মিনিমালি ইনভেসিভ বাইপাস করা যায়, তাও আমরা করি।
Asgar Ali Hospital এখন কোন জায়গায় এসছে, মানে সেরকম একটি আস্থার জায়গা মানুষের কাছে তৈরি হয়েছে কিনা?
যা যেহেতু আমাদের হাসপাতালটা অন্যান্য হাসপাতালের অনেক পরে শুরু হয়েছে, সেই ক্ষেত্রে হয়তো সকলের কাছে পরিচিতি হয়নি, কিন্তু কাজের দিক থেকে আমরা আলহামদুলিল্লাহ সব ধরনের কাজই করি এবং ওই হাসপাতালে যে ধরনের কাজ হয় আমাদের হাসপাতালেও ঠিক অন্তত সাফল্যের সাথে সেই ধরনের কাজগুলো হচ্ছে।
পরে এসছে, জি, সে জায়গায় পরিচিতিটা জি একই রকম কাজ হচ্ছে। কর্পোরেট হবার কারণে তাদের থেকে খরচের দিক থেকে আপনারা অনেক ওপরে কিনা, বা মানুষের একটি ভীতিও আছে যে কর্পোরেট হাসপাতালে যাওয়া যাবে না, অনেক টাকা খরচ হয়।
এই কথাটা যেমন সকলের কাছেই ওই রকমই ধারণা, তবে বিশেষ করে হার্টের অপারেশনের ক্ষেত্রে কার্ডিয়াক সার্জারি ডিপার্টমেন্টে এটা একটা প্যাকেজের মাধ্যমে অপারেশন হয়।
জি, হুম, জি।
এই প্যাকেজগুলো অন্যান্য হাসপাতালের থেকে আমাদের বেশি না।
আপনাদের আর ভবিষ্যতে কি চালু করবার ইচ্ছা যেটি এখনো করেননি, নাকি আসলে সবকিছু চালু হয়ে আছে হৃদরোগ সার্জারির ক্ষেত্রে? আর আরেকটি বিষয় হচ্ছে যে আমরা আসগর আলী হাসপাতালকে সংক্রমণ রোধে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে দেখি, হৃদরোগীদের ক্ষেত্রেও আসলে এই জায়গায় আপনারা কতটা জিরো টলারেন্স দেখান?
সব ধরনের হার্টের অপারেশনই হয় হার্ট ট্রান্সপ্লান্ট ছাড়া। কাজে নতুন করে নতুন কিছু শুরু করার করতে হলে যেগুলো করতে হবে সেগুলো হলো যেমন কিছু
আর কিছু?
সাপোর্টিভ সিস্টেম যেমন একমো, এলভ্যাট বা এই ধরনের মানে সাপোর্টিভ যেগুলো, এইগুলো শুরু করা যেতে পারে। সেগুলো মেকানিক্যাল ডিভাইস, মানে যেটা আর্টিফিশিয়াল হার্ট, আর এইগুলো করা যেতে পারে, হয়তো ভবিষ্যতে আমরা সেগুলো করব।
হুম জি, ভবিষ্যতে হয়তো হবে। স্যার, ওভারঅলই হৃদরোগ থেকে বাঁচার জন্য একটু পরামর্শ যদি আপনি দেন স্যার।
যেসব কারণে হৃদরোগ হয় বলে ধারণা করা হয় সেই সব কারণগুলো নিয়ন্ত্রণ করে চলা, যেমন একটা ভালো সুন্দর লাইফস্টাইল ফলো করা, ধূমপান ছেড়ে দেওয়া,
হুম
খাবারের বেলায় যদি বলা যায় একটা সুষম খাবার, পরিমিত খাবার, ভালো খাবার, একটা হেলদি ওয়েট মেনটেন করা, রেগুলার কিছু ব্যায়াম করা, আর ব্লাড প্রেশার যাদের আছে এটা নিয়ন্ত্রণ করা, হাই কোলেস্টেরল আছে এটা নিয়ন্ত্রণের মধ্যে রাখা, এবং প্রতিদিন ব্যায়ামের উদ্দেশ্যে কমপক্ষে তিরিশ মিনিট বা তার চেয়ে বেশি হাঁটা, আর মেন্টাল স্ট্রেস এটা কমানো।
জি স্যার,
এই ধরনের কাজগুলো যদি করে কেউ চলতে পারে তাহলে অনেক ক্ষেত্রে হৃদরোগের ঝুঁকি কমে। আর যাদের অলরেডি হৃদরোগের ঝুঁকি আছে, যেমন যাদের ফ্যামিলিতে অনেকের হৃদরোগ আছে বা নিজের high pressure, diabetes, high cholesterol এগুলো আছে, তার নিয়মিত ডাক্তারের পরামর্শ নিয়ে চলা, তাহলে অনেকাংশে হৃদরোগের ঝুঁকিটা কমানো যায়।
এড়ানো সম্ভব। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য এবং আবারও আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
Thank you, আপনাকে ধন্যবাদ, দর্শকদেরকে ধন্যবাদ।
যারা সার্জারি করেছেন ইতিমধ্যেই কার্ডিয়াক সার্জারি, তাদের অন্তত তিন মাস পর্যন্ত রোজা রাখাটা কিছুটা ঝুঁকিপূর্ণ, স্যার যেমন বলছিলেন। তবে প্রত্যেকটি রোগী আসলে একেবারে আলাদা রকমের। রমজানের আগে বা রমজান শুরু যেহেতু হয়ে গেছে, চিকিৎসকের কাছে যদি আপনারা একবার আসেন তাহলে আপনার ব্যাপারে সর্বোচ্চ সুন্দর পরামর্শ পাবেন। আপনি নির্বিঘ্নে রোজা রাখবেন কি রাখবেন না, আর সেটি আসলে স্যাররা বলে দিলেই বরং আপনারা ঝুঁকিপূর্ণ থাকতে পারবেন। তো আপনারা সবাই সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, সেই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।